ওরে তোর শরীরে মীরজাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারের ভক্ত। ওরে তোর শরীরে মীরজাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারের ভক্ত। রাজাকারের মতো যে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি। রাজাকারের মতো যে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি। দেশের প্রতি প্রেমের প্রতি ছিল না যে টান, তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান। ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ডলার পাউন্ড বাড়ি গাড়ি তোর কাছেতে দামি, সব কিছুরই মূল্য আছে তুচ্ছ ছিলাম আমি। ডলার পাউন্ড বাড়ি গাড়ি তোর কাছেতে দামি, সব কিছুরই মূল্য আছে তুচ্ছ ছিলাম আমি। উড়ো খবর পাই যে এখন তুই যে সুখে নাই, সবাই তোকে ছেড়ে গেছে শান্তি বুকে নাই। ও তুই নমরুদেরই মুরিদ হইয়া হারাইলি ইমান। ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। সুখের আশায় সুখ হারাইলি, সুখ পাইলি না মোটে, পরকে কারো দুঃখ দিয়ে ভাগ্যে কি সুখ জোটে। সুখের আশায় সুখ হারাইলি, সুখ পাইলি না মোটে, পরকে কারো দুঃখ দিয়ে ভাগ্যে কি সুখ জোটে। নিজের হাতে গর্ত খুঁড়লি ফেলবি আমায় বলে, অবশেষে পড়লি রে তুই নিজে গেড়া কলে। ও তুই ফেরাউনের মতো যে তাই পাইলি প্রতিদান, তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান। ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ওরে তোর শরীরে মীরজাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারের ভক্ত। ওরে তোর শরীরে মীরজাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারের ভক্ত। রাজাকারের মতো যে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি। দেশের প্রতি প্রেমের প্রতি ছিল না যে টান, তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান। ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান।